নমস্কার বন্ধুরা, priyo Katha চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই সুপ্রভাত। অনেক দিন ধরে কোনো রকম বড় ব্লগ দেওয়া হয়নি, মিনি ব্লগ দিচ্ছিলাম, সেটা সময়ের জন্য, পরিস্থিতির জন্য। তাই আজকে ভাবলাম 27শে জুন জগন্নাথ দেবের শুভ রথযাত্রা, এই বিশেষ দিনে কিছু ভালো ভালো মুহূর্ত আমি তোমাদের কাছে শেয়ার করব। আজকে সারাদিন কী কী করলাম, কোথায় গেলাম সেটাও শেয়ার করব। তো আর আরও কিছু শেয়ার করব, সেটা হচ্ছে আমি কিছু বাস্তব অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলাম, সেগুলোও তোমাদের কাছে শেয়ার করব। তো আজকের পুরো ব্লগটা কন্টিনিউ করো, আশা করছি ব্লগটা খুব ভালো হতে চলেছে। Let's start.
প্রতিদিন সকালটা শুরু হয় মিষ্টি মধুর রবীন্দ্রসঙ্গীত আর ভক্তিমূলক গানের মাধ্যমে। তাতে করে কিন্তু মনটা খুব ফুরফুরে থাকে আর কাজের স্পিডটাও খুব বেড়ে যায়। তোমরাও কিন্তু এই ট্রিক্সটা ফলো করতে পারো, অনেকেই হয়তো করো। তো সকালে যে সমস্ত কাজগুলো থাকে, ঘরদোর পরিষ্কার করা, রান্নাঘর পরিষ্কার করা, ব্রেকফাস্ট রেডি করা, এই সমস্ত কাজগুলোই থাকে। তো তোমাদের কাছে আজকে যে বিগ অ্যানাউন্সমেন্ট বলতে পারো, তো সেটা হলো যে priyo Katha চ্যানেলটি আজকের ডেটে দাঁড়িয়ে 2 বছর পূর্তি হয়েছে, 1200 জন সাবস্ক্রাইবার। আমি মনে করি এই সাবস্ক্রাইবার তোমরা সবাই আমার পরিবারের মতো, তোমাদের সাপোর্টেই আমি এই 1200 জন সাবস্ক্রাইবার পূর্ণ করতে পেরেছি। তো খারাপ ভালো সমস্ত রকম কমেন্টের মাধ্যমে এই চ্যানেলটি চলছে। অবশ্যই তোমরা আমার খারাপগুলো ধরিয়ে দেবে, আর আমি আরও যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি, সাপোর্ট করো তার জন্য। তো সকালবেলা সমস্ত রকম কাজগুলো করে নেবার পর একটু ধূপ দেখিয়ে নিয়েছিলাম। আর তোমাদের কাছে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে কালকে মাস্টারমশাই ব্লাড দিয়েছিল, তার জন্য এই মেমেন্টটা দিয়েছে। তো তারপর আমি রান্নাঘরটা ক্লিন করতে চলে গিয়েছিলাম, তারপর একদম চা বসিয়ে দিয়েছিলাম। আর চায়ের সাথে রেখেছিলাম আজকে হচ্ছে ছোলা আর মুড়ি। আর আজকে জলখাবারে ভেবেছিলাম যে একটু অন্যরকম বানাবো, সেটা হচ্ছে লুচি আর ছোলার ডাল বানিয়েছিলাম। সমস্ত রকমই কাজ শিখছি, তোমাদের কাছে অনেক ছোটো ছোটো রান্নাও শেয়ার করি। তো আমি প্রতিনিয়ত তোমাদের থেকে অনেক কিছু জানতে পারি যে সেগুলো ভালো হচ্ছে কি, কারণ অনেকে অনেক রকম কমেন্ট করে এটা করলে ভালো হয়, তো খুব ভালো লাগে সেগুলো।
সকালে জলখাবার করে স্নান টান করে নিয়েছি। আজকে যেহেতু রথ, সেক্ষেত্রে সবটাই নিরামিষ পদ রান্না হবে। আর সেটা এরপর যে রান্নাবান্না করব আর কী কী রান্না আছে সেটাও তোমাদের কাছে শেয়ার করব। বিকেলের দিকে যদি আকাশ ভালো থাকে রথ দেখতে যাব। ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ করো, আশা করছি ভিডিওটা খুবই ভালো লাগবে।
স্নান করে নেবার পর পুজো করে নিলাম। সকালের দিকে ধূপ একটু দেখিয়ে দিয়েছিলাম, কিন্তু তারপর এখন ভালো করে স্নান টান করে পুজো করে নিলাম। আর তারপর সরাসরি চলে গিয়েছিলাম রান্না করতে। আর আজকে একটু নিরামিষ রান্না করব, যেহেতু আজকে রথ, তো স্পেশাল দুটো ডিশ রান্না করেছি। তো চলো দেখতে থাকো। আজকে বানিয়েছি ধোঁকা, আর তার সাথে হচ্ছে পনির, সমস্ত কিছু দিয়ে হচ্ছে ফ্রায়েড রাইস। দুটো রান্নাই কিন্তু খুব টেস্টি হয়েছিল। তারপর বিকেলের দিকে চলে গিয়েছিলাম রথ দেখতে। আর আমরা ফার্স্টে উদয়নারায়ণপুরে রথ দেখতে গিয়েছিলাম। তো রথ দেখার ভিডিও পার্ট 2 আসবে, অবশ্যই আমাদের সাথে দেখো।